Amar Shokher Bagan। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমার শখের বাগান থেকে আমি টাটকা টাটকা সবজি আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগবে সবাই কমেন্টস করে জানাবে। দেখেন কত সুন্দর ধরে আছে। আসলে নিজ হাতে বাগান করার কিন্তু আলাদা একটা মজা। দেখেন এই যে খুব সুন্দরভাবে ধরে আছে। ঝুলন্ত ডালিম, ঝুলে ঝুলে আছে ডালিম। দেখেন আসলে ভালোই কিন্তু লাগে। এটা করলার গাছটা ওইটার মধ্যে গিয়ে উঠছে। দেখেন অনেকে মনে করবে যে করলা গাছে ডালিম ধরেছে। অনেক সুন্দর একটা বাগান, আপনারা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি এখান থেকে অনেক করলা খেয়েছি। এখানে বাঙ্গি ফুল আসছে, এই যে বাঙ্গি গাছে বাঙ্গি ফুল। নিজ হাতে যত্ন সহকারে যদি গাছ লাগান, সেই গাছে ফল আসলে কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার শখের বাগানের যে পেজটা খুলেছি সেখানে সবাই আসবেন, এসে আমার এই অপূর্ব বাগানগুলা দেখবেন। আমার বাগানে অনেক ধরনের গাছ আছে, আপনি যে গাছই চান ইনশাল্লাহ সব ধরনের গাছই আছে আমার বাগানে। দেখেন আকর্ষণীয়, খুবই মনোরম। দেখেন কত সুন্দর হলুদ লাগিয়েছিলাম, হলুদ ফুল ফুটে আছে। কার কার হলুদ ফুল ভালো লাগে আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখেন কত সুন্দর ফুল, এটা নিজ হাতে লাগানো। দেখেন একটা হলুদ লাগিয়েছিলাম, এই যে দেখেন গাছগুলো কত বড় হয়েছে। আর গত বছর কিন্তু আমি এখান থেকে অনেক হলুদ খেয়েছি, অনেক। দেখেন কত, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফুলের পাপড়ি, আর এটা হচ্ছে ফুল। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আমার শখের বাগানের ভিডিওটা আপনাদেরকে উপহার দিব, আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর একটা ফুল। দেখেন ফুলের পাপড়িগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা পুরাটাই দেখাইলাম। দেখেন কত বড় হয়েছে। আর এখানে আছে।